ওই লোকটা কেন আসলো ওই জায়গায়, কি সমস্যা কি?
ওই লোকটা কি আর করবো, লোকটা হচ্ছে মনে করেন যে, মূল কথায় আগে আসি।
হ্যাঁ।
একজন মানুষ বর্তমান যুগে এই যে অ্যান্ড্রয়েড একটা ফোন আছে, এই ফোন যারা চালায় তাদের তো হান্ড্রেড পার্সেন্ট এমবি লাগবে লাগবে এমবি ছাড়া চলবে?
জি। হ্যাঁ। হুম। না।
এমবি ছাড়া কোনো মুহূর্তেই চলবে না। তো ওয়াইফাই লাইন না, পার মোবাইল কইছি একশো টাকা, একশো টাকা পঞ্চাশ টাকা দে, কয়েকজন চালাস না, দিব না, ঠিক মতো দেয় না।
আচ্ছা। হ্যাঁ।
আজকে কি করছে, লাইন দিছে কাটিয়ে, আমার নিজেটাই কাটিয়ে দিছি। এখন আজ দুই দিনে মনে করেন যে পাঁচশো টাকা এমবি মনে করছি, কিন্তু আর মাসে একশো টাকা দিলে ওর গায়ে লাগে, বুঝছেন বিষয়টা?
হুম। জি জি।
এখন গায়ে বারবার জিজ্ঞেস করে যে কোন সময় কোন সময় নেট নেট বন্ধ করে, কোন সময় কবে আইবি?
যে নেট বন্ধ কেন?
দেখছি কি প্যারা, নেট আমার নাই, আমার কোনো প্যারা নাই, কিন্তু ওরা প্যারা বেশি। ওই যে কথাই কয় না, কথাই আছে না, মার সাথে মাসির দরদ বেশি, বিষয়টা ওরকম হয়ে দাঁড়াইছে, বুঝছেন?
মানে টাকা টাকা যায় না আর প্যারা করবো। হ্যাঁ। জি জি। ইয়েস।
আমার দরকার নাই, ওনারই দরকার।
হ্যাঁ।
টেহা যে আমাদের টেহা দেওয়ার বেলায় নাই, তাহলে মানুষের বিবেক
হুম। মানে আমার মাসে ছয়শো টাকা চাইতেছে, উনি একশো টাকা দিত না, গায়ে বাজবে, গায়ে বাজবে।
একশো টাকা গায়ে তাহলে মানুষের বিবেক বারবার কয় নেট কর, নেট কর, নেট।
মানে আবার যে নেট বন্ধ করছেন ও তাড়াতাড়ি আর দোকানের সামনে আসছে। জি ভাই, নেট কই, নেট কই, নেট কই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।